রাজধানী ঢাকার পল্লবী বারো নম্বর রেসিডেন্সিয়াল এলাকায় সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার র্যাব চার ও পুলিশের যৌথ অভিযানে মেহেরপুর জেলা যুবলীগের সভাপতি সাজ্জাদুল ইসলামকে আটক করা হয়েছে। শুক্রবার দুপুর এগারোটা থেকে একটা পর্যন্ত পরিচালিত এই বিশেষ অভিযানে তাকে তার বাসা থেকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, সাজ্জাদুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে তদন্ত চলমান রয়েছে। তবে তার বিরুদ্ধে নির্দিষ্ট কোনো মামলা বা অভিযোগের বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। আটকের পর তাকে পল্লবী থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। র্যাব চারের একটি সূত্র জানায়, সাজ্জাদুল ইসলামের বিরুদ্ধে কিছু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়েছে। তবে তদন্তের স্বার্থে বিস্তারিত তথ্য এখনই প্রকাশ করা যাচ্ছে না। এদিকে মেহেরপুর জেলা যুবলীগের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্থানীয় রাজনৈতিক মহলে এ নিয়ে আলোচনা শুরু হয়েছে। সাজ্জাদুল ইসলামের আটকের বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়ার জন্য পল্লবী থানায় যোগাযোগ করা হলে কর্তব্যরত কর্মকর্তা জানান, তদন্ত চলমান রয়েছে, উপযুক্ত সময় গণমাধ্যমকে বিস্তারিত জানানো হবে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ এটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাফল্য হিসেবে দেখছেন। উল্লেখ্য, সাজ্জাদুল ইসলাম মেহেরপুর জেলা যুবলীগের সভাপতি হিসেবে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছেন এবং স্থানীয় রাজনীতিতে তার প্রভাব রয়েছে।